পারবে কি করে? এদিকে আর মাটি নেই তো।
এই বলতে বলতেই তো শেষ করে ফেলেছে। হাত উঁচু করে করে।
একদম কিন্তু ওই খড়ের গোড়া যেন কাটবে না, শুধু আগা যেটুকু সেইটুকু। চোখে পড়বে গো। ভাতটা ফুটে গেছে, এদিকের কাজ গুছাতে গোছাতে। আর মাছ রাত্রে কেটে এনেছিল, ধুয়ে নিয়েছি। নমস্কার, আমি সীমা, সীমা ভিলেজ কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। শুভ সকাল। এখন বাজে প্রায় 5:30 বেজে গেছে, আর আমি রান্নার দিকে এক ধাপ এগিয়েও গেছি। ভাত বসিয়ে দিয়েছি, মাছ ধুয়ে নিয়েছি, এবার মাছ ভাজতে দিয়ে সবজিটা কেটে নেব। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। আজকের একটু বেশি ভোর ভোর উঠেছি, এই দুদিন একটু লেট করে উঠছিলাম, তো আজকের উঠেছি কারণ হচ্ছে ওখানের ওই চালের খড়গুলো কাটতে হবে, গতকাল কাটা হয়নি। আর মাটি দেওয়ার কথা আছে, যদি মাটি দেয় তাহলে তো খুবই তাড়াহুড়ো পড়ে যাবে, তার জন্য রান্নাটা আগে সেরে নিচ্ছি। আর আবার কিছু জিনিসপত্র মানে বিল্ডার্সের মালপত্র আসার কথা আছে, এখন কোন কাজটা হবে বুঝতে পারছি না। তো রান্নার কাজটা সারা থাকলে একটা দিক কমপ্লিট থাকলো, আর যে কাজই হোক না কেন আর বেশি চাপ হবে না। তো আয়ুষের বাবা ঘুমাচ্ছে, আমি আর ডাকিনি, আমি উঠে পড়েছি। আমি এখন ভাতটা ফুটে গেছে, তরকারিটা করে নিতে পারলেই এবার ওদিককার কাজে লেগে যাব, কারণ ওদিককার কাজটাই রান্না খাওয়ার থেকে এখন বেশি জরুরি হয়ে পড়েছে। কষ্ট তো একটু হচ্ছে, ঘর বাড়ি করতে গেলে একটু তো হবেই, মানিয়ে নিতে হবে। তো আমাকেই মানিয়ে নিতে হবে সব দিকটা, কারণ তাছাড়া তো আর এখন আর কাউকে পাচ্ছি না পাশে। তো যাই হোক, প্লিজ সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের একটু সাহায্য করে দেবেন। তো প্লিজ সাথে থাকুন। একটা লবণ হলুদ দিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে তেল দিয়েছি, গরম হচ্ছে, এবার মাছটা ভাজতে দেবো। এইভাবেই রান্নাটা সারছি। 6টা 6 হয়েছে। আয়ুষের বাবা 6:30টার দিকে উঠলেও একটু শরীরে রেস্ট পায়, কারণ ও তো শরীরের ওপর দিয়ে সারাদিন না শুতে বসতে পারে, বাইরে কাজে থাকে, তার জন্য ভোরবেলা আর ডাকি না, আমি একার মতো রান্নাটা সেরে নিচ্ছি। আর কালকে শুয়েছি পুরো, আমি শুয়েছি 11:30, তারপরে ও ফোনে কাজ করছিল, শুতে শুতে প্রায় 12টা বেজে গেছে। তো এতটা টাইম যদি ও দেরি করে শোয়, আবার যদি এত ভোর ভোর ওঠে, ওনারও শরীরটা খারাপ করবে, তার জন্যই ওনাকে আর তুলছি না, যা হোক করে রান্নাটা সেরে নিচ্ছি।
কড়াইতে তেল গরম হয়েছে আর আমাদের ক্যামেরাম্যান উঠে পড়েছে। কালো জিরে দিয়ে দিচ্ছি, চেরা কাঁচা লঙ্কা, আলুটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লবণ। রাত্রে একটা ভালো কাজ তুমি করেছো, বুঝলে?
মাছটা কেটে গেলে।
কড়াইশুঁটি ছাড়িয়ে নিচ্ছি। আগে যখন ফাঁকা পেতাম কি সুন্দর সব ছাড়িয়ে ফ্রিজে রেখে দিতাম, এখন তো আর সারাদিনে একটু ফুরসত পাওয়া যায় না, যার জন্য আর মানে রেডি করে রাখা হয় না। যেটুকু ছাড়াতে পারি সেটুকু দিয়ে দিই। আলুটা একটু ভেজে নিয়েছি, এবার বিন কড়াই আর সিম দিয়ে দেবো। কড়াইশুঁটি যা ছাড়িয়েছি তাই দেবো। জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরেটা দিয়ে আর একটু ভেজে নেব। টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে আরো একটু ভেজেছি, টমেটোটা খুব সুন্দর ভাজা ভাজা হয়েছে। এবারে জল দিয়ে দেবো। টমেটোটা একটু ভাজা ভাজা না হলে টমেটোর একটা কাঁচা গন্ধ ভালো লাগে না মাছের ঝোলে। ইলেকট্রিক কেটলিতে জল গরম করে নিয়েছি, দিয়ে দেবো, ঝপ করে ফুটে উঠবে দেওয়ার সঙ্গে সঙ্গে। এই কেটলিটা পাঠানোয় সত্যি আমাদের ভোরবেলা রান্নায় খুব উপকার হয়। দিদিভাই গতকালও একটা গিফট পাঠিয়েছে, thank you দিদিভাই। আপনি আমাদের প্রতিদিনের জীবনযাপনের যে জিনিসপত্রগুলো পাঠান সত্যি খুবই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, খুবই কাজে। তো সত্যি আমরা অন্তর থেকে আপনার কাছে কৃতজ্ঞ দিদিভাই। জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে ফুটছে গপ গপিয়ে, আর আমার ক্যামেরাম্যান একটু গেছে বাইরের দিকে, সকালবেলায় তো তো মাঝে মাঝে আমি ধরছি। তরকারিটা আলগা করে দেখে নেব।
মাছের পাতলা ঝোল হবে, টমেটোগুলো একটু ভেঙে দিই। আলু সেদ্ধ হয়ে গেছে। মাথাটা দিয়ে একটু পরে মাছ দেবো, মাথাটা একটু ফুটুক। মাছটা দিয়ে দিয়েছি ঝোলে। ক্যামেরাম্যান এখনো ফেরেনি। মাছের পাতলা ঝোল হয়ে গেছে, গামলিতে ঢেলে রেখে ঢাকা দিয়ে রেখে আর ও বাড়ি যাবো এবারে। সকাল হলে মনে হয় কখন যাব, চারিদিকে জিনিসপত্র পড়ে থাকে তো, গিয়ে যতক্ষণ না দেখি শান্তি পাই না। এবারে কাজ কমপ্লিট হলো এদিককার।
আমরা এখন একটু মাঠে যাচ্ছি দুজনে মিলে, এই পরিস্থিতি কি আছে একটু দেখতে যাচ্ছি।
মাঠে যাচ্ছি না একদমই, আমাদের ওই নতুন বাড়িতে যাচ্ছি।
বাড়িটা এখন কমপ্লিট হয়নি তো।
না, ঘর ছাউনি হয়ে গেছে, বাড়ি হয়নি মানে আর মাঠ বলা যাবে না।
সেটাও একটা কথা, খারাপ না, মাঠ বলে বলে অভ্যস্ত তো।
সেথায় আছে ছোট্ট কুটির সোনার পাতায় ছাওয়া। সেকতে আনতে ভুলে গেছিলাম, তা আমি দাঁড়িয়ে আছি আর আয়ুষের বাবা কাচতে আনতে, এই যে কাচতে নিয়ে চলে এসেছে। কাজের মানুষ, কাছের মানুষ, বললাম না কাজের মানুষ এসেই কাজ শুরু করেছে। পারবে হাত বাড়িয়ে না সিঁড়ি নেবে? হচ্ছে না কিন্তু, সুন্দর হচ্ছে না। সিঁড়ি নাও, সিঁড়ি নাও।
ওইটা ভাবছিলাম কতটা করে কাটবো তাই।
ওই যা ওই খড়ের মুখ আছে, ওই কাঁচিটা নষ্ট হয়ে যাবে ধার। আবার তোমার এই চুল কাটার সময় তখন ঝামেলা হয়ে যাবে। চুল কাটা কাঁচি নিয়ে চলে এসছো খড় কাটতে। চশমা পরে আসতে হতো গো, চোখে পড়ছে কিন্তু।
এগুলো এইরকম ঝামেলা এই কাজগুলো।
একটু উঁচুতে হলে ওই যেটা কাটছো তার ওপরে তোমার মাথাটা থাকলে পড়তো না। তুমি সিঁড়ি দাঁড় করিয়ে দাও,
হুম।
সমান না হলে দেখতে সুন্দর হচ্ছে না।
এখন মাটি ছাড়া আর কোনো কাজ নেই। মাটি এই ঘরের ভিতর ফেলতে হবে, এই ঘরের ভিতর ফেলতে হবে, তবেই কাজ হবে।
মাটিওয়ালা কি টাকা চাচ্ছে তবে মাটি দেবে?
কিছু টাকা দিতে হবে, মানে বলছে আগের অনেক বাকি আছে তো হাফ দিতে হবে।
আবার টাকা চাইছে?
এবার যে ফেলবে যা টাকা হবে তার হাফ দিতে হবে।
এখন তো ফেলতে গেলে 50-60 হাজার টাকা মাটি লেগে যাবে।
সেটা ওরা বুঝবে, ওরা এখন চারিদিকে মাটি দিচ্ছে নগদে।
ঝামেলা হয়ে যাচ্ছে তো।
এটা ভরলো না,
হাফ টাকা চাইবে, আমি ভেবেছিলাম ওই চৌকোটা খুলে ভরে যাবে।
সেটাই বললো। ধারণাটা ভুল হয়ে গেছে,
অ্যাকচুয়ালি সেইভাবে তো চৌকো করা যায় না, ওটা ফাঁকা জায়গা থাকলে আর একটু মাটি তোলা যেত।
জায়গা ছোট হয়ে।
ওটা তো পুকুরের ঘরের পাশে আর অন্য জায়গা রয়েছে, ভেঙে চলে আসবে না।
তখন সে ঝগড়া করবে। সূর্যটা ডগমগিয়ে উঠছে, একটা নতুন দিনের শুরু। দিনটা সবার শুভ হোক। কেটে দূরের তো দেখতে এসছো, কেমন হচ্ছে? ভালো হচ্ছে,
ঠিকঠাক কাটা হচ্ছে কি তাই দেখছি পাশে।
দেখছো না? হা করো না, গালে পড়বে।
এদিকে মাটি কম তো,
এদিকে মাটি নেই তো, ঢালুতে দাঁড়িয়ে গেছো। বলছি সিঁড়ি নাও, তাও তুমি চাগাবে না।
ওই যে সিঁড়ি চাকাতে দম বন্ধ, চাকাতে চাকাতে শরীরে হাত পা ব্যথা হয়ে যায়।
বাহ, অনেকটা কেটে ফেলেছো তো,
অনেক হয়েছে।
অনেক হয়েছে। তুমি আর পারবে কি করে এদিকে? আর এইটুকু বাকি আছে, এই লাইনটা পারবে কি করে? এদিকে আর মাটি নেই তো।
এই বলতে বলতেই তো শেষ করে ফেলেছি, হাত উঁচু করে করে
একদম কিন্তু ওই খড়ের গোড়া যেন কাটবে না, শুধু আগা যেটুকু সেইটুকু। চোখে পড়বে গো।
চোখ কান এদিকে অনেকটা ডাউন, হাত পা চাপ হয়ে গেল।
তো তুমি সিঁড়ি নাও, সিঁড়ি না নিলে আর হবে না। একটা উনুন তুলতে হবে, এই মাটিটা এখানে লেবেল করা হয়ে গেলে একটা উনুন তুলতে হবে, মাটিটা লেবেল করা হয়ে গেলে।
কি বাগান করেছি। এই দে বড় ফুলকপিটা আমার দিয়ে যাচ্ছে।
এটাই বড় ছোট দিয়েছে, একটুখানি দিয়েছে, আর ওর একটা হাতের আংটি দিয়েছে।
ভালো, প্রায় তুমি হাত বাড়ি বাড়ি কিন্তু <laughs> কমপ্লিট করে ফেলেছো। এই আমরা পারি অত হাত বাড়িয়ে?
হয় না। আরে তাই আমার খুব কষ্ট হচ্ছে, অনেক উঁচু হয়ে যাচ্ছে না।
হ্যাঁ,
ইয়ে সিঁড়িটা কিনবো, একটা অ্যালুমিনিয়ামের সিঁড়ি পাওয়া, অ্যালুমিনিয়ামের সিঁড়ি পাওয়া যায়।
যা পারো কেন।
ওটা কি হচ্ছে হালকা,
ওটা তোমার ঘরে পুট্টি ফুট্টির বেলাও লাগতে পারে।
ওই খুঁটির মতো দাঁড় করানোর সিস্টেম।
ওরে এখন এমনি অবস্থা খারাপ, ওই অ্যালুমিনিয়ামের সিঁড়ির স্বপ্ন দেখতেছে।
এক্ষুনি কেনা যাবে না, একটু পরে কিনতে হবে, রাখার জায়গা নেই, ওই চুরি হয়ে যাবে ও থাকলে।
আমাদের একটা কাঠের সিঁড়ি আছে, নিয়ে আসতে পারো।
আমাদের একটা দিদি সম্পর্ক হয়, দিদিকে এখান থেকে বাগান থেকে সবজি তুলে নিয়ে যাচ্ছিল, তো একটা বিট, একটা ওলকপি, একটা ফুলকপি দিয়ে গেছে। তো তিনটে যা সাইজ, একটা বিট এক সাইজ হবে, একটা ওলকপি এক সাইজ হবে, আর ফুলকপি।
হ্যাঁ, ওইভাবে ভালো হয় না। কেমন লাগছে?
দারুণ লাগছে। এবার একদম সমান করে কেটে দিয়েছ, কিন্তু অনেক কষ্ট করলে শুধু শুধু। সিঁড়ি হলে এতটা কষ্ট হতো না।
কষ্ট তো করছিস, কষ্টটাই জীবন হয়ে গেল। ওটা তো হয়ে গিয়েছে, আর এটা পরে হবে। চলো কলকাতা যেতে হবে, আবার পরের দিন করবো।
তো চলো চলো চলো, আবার ট্রেন পাবে না। কি হচ্ছে, চুল কাটা কাঁপছি দে,
এইগুলো ছোট ছোট কোনো কেটে দিলে আরো সৌন্দর্য দেখতে লাগে।
কাটতে হবে আস্তে আস্তে।
খড় ঝেড়ে পুরো পরিষ্কার করে ছাইতে হয়। ওই ছোট ছোট
সামনের বছর আমি করব, দেখবে।
ওটা যদি আমি সময় খাইতাম, কিন্তু সময় নেই তো আর হয় না। চলো,
আমার একটা দিদি, আমার একটা পিসি সম্পর্ক হয়, তার মেয়ে। তো দিদি জামাই ওই দিকটা বাগান করেছে, দিদি যাচ্ছিল সবজি তুলে নিয়ে একটা বিট, একটা ওলকপি, একটা ফুলকপি দিয়ে গেছে। ফুলকপিটা কত বড়।
ভালো বড় হয়েছে, মাঠে পড়ে পড়ে
হ্যাঁ, ওলকপি বিট আলু বাগানে দিয়েছে।
কেউ দেখছে না তো, ওর মতো বাড়তে চলেছে।
বিটটা একদম কচি।
বিটটার কালারটা কিন্তু আলাদা পুরো, দেখো কেনা হয় যেমন কালার।
হ্যাঁ, মেটে সিঁদুরের মতন।
হ্যাঁ
একটা ওলকপি যা দিয়েছে, একটা বিট যা দিয়েছে, সবটাই একটা করে তরকারি হবে।
হ্যাঁ হ্যাঁ,
একটা ফুলকপি একটা তরকারি হয়তো বেশি হবে। ওলকপিটা মাছ দিয়ে ঝোল করলে একটাতেই যায় না, আর বিটটা তো ভাজা করতে হবে।
এখানে কখন আসবো বলো তো?
কখন আসবে মাটিওয়ালা, এখন যতক্ষণ না দিচ্ছে।
কমপ্লিট হচ্ছে না, অনেক ঝুলে যাচ্ছে কাজ।
দেখো গামলা ভর্তি হয়ে গিয়েছে।
হাফ তুলে রাখবো, তোমরা খেয়ে নিলে।
একেবারে সারা রাতের জন্য নাকি?
সারা রাতের জন্য। সারা রাত খাবে নাকি?
ভাই বলছে সারা রাত বসে বসে খাবে।
তিনজনের তরকারি দেখে তো কি বলবো বলো তো?
এখন খাবে, দুপুরে খাবে, রাতে খাবে।
সারাদিন হয়ে গেল।
হ্যাঁ,
সারাদিনের জন্য হয়ে যাবে।
হ্যাঁ, ওই 3 পিস মাছ একটু তরকারি তুলে রাখবো।
বাবুরকে এই পেটে দেবো? অনেক ভালো পেটে, জানো তো, দেখো তো। আর এই ঝোল দিয়ে খাও, মিশিয়ে একটু ভাত খাও দেখি, বেশি করে ঝোল দিই তোমার।
ওদিকে বসে
না, খাও দেখি। তরকারিটা কিন্তু আজ এটা খুব ভালো হয়েছে, খাওয়ার আগেই বলবো। জানো তো ভাই, বাবু বলে দিল আগে। জ্যান্ত মাছ এইভাবে পাতলা ঝোল করতে হবে সবজি দিয়ে একটু।
এখন এই ছাড়া আর কিছু আর হবে না।
এই তরকারি খেতে পুরো গরম ভাত। কারেন্টটা চলে গিয়ে খাওয়াটা অন্ধকার হয়ে গেল আরো।
ফোনের টর্চ মেরেছি।
বাবু একটা জেনারেটর কিনে আনবো এক্ষুনি গিয়ে, হবে?
বল বালতি নিয়ে পাশের বাড়ি আছে নাকি নিয়ে আসো, কারেন্ট ধার করে।
5টা লেবারের টাকা চলে যাবে তোমার।
বাবা, অনেক দাম।
5টা কি তার থেকে বেশি চলে যাবে।
হ্যাঁ,
আর ঘর হয়ে যাক তারপর কিনবে করে।
কারণ বললে দেবে ঘর হয়ে যাক তারপরে কিনবে।
ঘর হয়ে গেলে এই রেশ মরতে ক বছর লাগবে? তোর বাবার জেনারেটর কেনা।
হুম, তরকারিটার মাছটা খেয়ে হেবি শান্তি পেলাম। না। আয়ুষ, এবার দেখা পাচ্ছ তুমি?
হ্যাঁ।
নাও।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।